দুই চাকার জীবিকা, অস্তিত্বের লড়াইয়ে সাইকেল ফেরিওয়ালা। ত্রিপুরা শহরগঞ্জের অলিগলি থেকে শুরু করে গ্রামের কাঁচা পাকা পথে প্রতিদিনই চোখে পড়ে সাইকেল ঠেলে ঘুরে বেড়ানো ফেরিওয়ালাদের দৃশ্য। কেউ বিক্রি করছেন শাকসবজি, কেউ বা কাপড়, আবার কেউ ঘর গৃহস্থালির প্লাস্টিকের জিনিসপত্র। শহরের কোণে কোণে কিংবা গ্রামের প্রত্যন্ত মেঠো পথে সাইকেলের ঝুড়িতে সাজিয়ে বিক্রি করছেন প্রয়োজনীয় সামগ্রী। আর এই সামগ্রী বিক্রি তাদের একমাত্র জীবিকা। সাইকেলের চাকায় ভর দিয়েই চলেছে তাদের সংসারের চাকা। কিন্তু সময়ের সঙ্গে সঙ্গে বদলেছে পরিস্থিতি। প্রযুক্তির দাপটে দ্রুত ছড়িয়ে পড়েছে বড় বড় বিপণি আর অনলাইন বাণিজ্য। সেই প্রবল প্রতিযোগিতার ভিড়ে কোণঠাসা হয়ে পড়েছেন দুই চাকার এই ফেরিওয়ালারা। তবু গ্রামগঞ্জের অনেক মানুষের কাছে আজও তাদের গুরুত্ব অস্বীকার করা যায় না। বড় দোকান কিংবা অনলাইন প্ল্যাটফর্ম যেখানে পৌঁছায় না, সেখানে আজও সাইকেল ফেরিওয়ালাদের কাছে খুঁজে পান ক্রেতারা প্রয়োজনীয় সামগ্রী। অভাব অনটনের সংসারে সামান্য আশার আলো জ্বালিয়ে সাইকেল ঠেলে জীবনের সংগ্রামে লড়ে যাচ্ছেন এই বিক্রেতারা। রোদ, বৃষ্টি কিংবা কাদা পথের প্রতিকূলতা কখনো তাদের থামাতে পারেনি। দুই চাকার সাইকেলই যেন তাদের জীবনের অবিচ্ছেদ্য সঙ্গী হয়ে উঠেছে। উত্তর ত্রিপুরার কদমতলা ব্লক এলাকায় গাছতলার ছায়ায় একটু জিরিয়ে নেওয়া বদরুল ইসলামের সঙ্গে কথা বলে জানা গেল জীবন সংগ্রামের গল্প। মুর্শিদাবাদের বাসিন্দা বদরুল গত 14 বছর ধরে ধর্মনগর শহরে থেকে ফেরির ব্যবসা করে আসছে। শীতকালে বিক্রি করেন লেপ কম্বল ও নানা ধরনের কাপড়, আর গরমকালে তার সাইকেল বোঝাই থাকে প্লাস্টিকের টুকিটাকি সামগ্রীতে। বদরুলের কথায়, আগে লাভের মুখ দেখলেও এখন বেচা বিক্রি একদম কমে গেছে। মানুষের হাতে টাকা নেই, তার উপর অনলাইন আর বড় বড় শপিং মল আমাদের ব্যবসা মেরে দিয়েছে। কোনো মতেও মাস শেষে 14-15 হাজার টাকা আয় হলেও সংসার চালানো দুষ্কর হয়ে উঠেছে। মুর্শিদাবাদের গ্রামে রয়েছেন মা, স্ত্রী ও দুই সন্তান। নিজের থাকার ব্যবস্থাও করতে হয়েছে ধর্মনগরের রেলগেট এলাকায়। বাড়ি ভাড়া, খাবার, অন্যান্য খরচ মিলিয়ে সংসারের হাল মেলানো যেন কঠিন থেকে কঠিনতর হচ্ছে। তার মতো আরও 50-60 জন ফেরিওয়ালা ওই এলাকায় রয়েছেন বলেও জানান বদরুল। তিনি জানান, মুর্শিদাবাদ থেকে ত্রিপুরা আমার কাছে আপন হয়ে উঠেছে, তবে আর কতদিন এই পেশা ধরে রাখতে পারবো জানি না। নতুন নতুন জায়গায় গেলে গ্রামের মানুষ অপরিচিত বিক্রেতাদের ছেলে ধরা কিংবা চোর ডাকাত ভেবে তাড়িয়ে দেয়। পরিচিত না হলে সেখানে ফেরি করাও বিপদের। এক ক্রেতা জানান, ছোটবেলা থেকে দেখতেন বহিরাজ্য থেকে আসা সাইকেল ও পায়ে হেঁটে ঘোরাঘুরি করতেন হরেক মাল বিক্রেতারা। তবে সময়ের সঙ্গে তাল মিলিয়ে আজ সেসব প্রায় হারিয়ে যেতে বসেছে। তার মতে, গরিব মানুষ তো বড় শপিং মলে কেনাকাটা করতে পারে না, তাদের দরকার ছিল এসব সাইকেল ফেরিওয়ালাদের। অনলাইনে দাপট আর আর্থিক মন্দা আজ তাদের সংসার বাঁচতে দিচ্ছে না।
একসময় যাদের ঝুড়িতে থাকতো গ্রামে দরকারি সব জিনিস, সেই দুই চাকার ফেরিওয়ালাদের অস্তিত্ব আজ চরম সংকটে। তবু হাল ছাড়েননি বদরুলের মতো অনেকেই। সাইকেল ঠেলে প্রতিদিনই পথে নেমে পড়ছেন জীবনের নতুন ভোরের আশায়। ব্যুরো রিপোর্ট, RA Dharmanagar.
14 বছর হয়ে গেল ফেরি করি এখানে ত্রিপুরায়।
কি ফেরি করেন?
হরেক মাল, কাপড়, আপনার সব জায়গায় ত্রিপুরায়, কদমতলা, চুলাইবাসা, পানিসাগর, প্রেমতলা, চড়িয়াবাড়ি সব দিকে।
থাকেন কোথায়?
রাজবাড়ি রেলগেটে।
তো আগের তুলনায় বর্তমানে বেচাকিনি কেমন হচ্ছে?
এখন কম আছে, আগে ভালো হতো।
কেন কম হওয়ার কারণ কি?
এখন কাজ কাম নাই, কি কিছু নাই।
দৈনিক কত বিক্রি হয়?
এখন 2000, 1500।
লাভ কেমন থাকে?
হবে 500-600 টাকা, কি হবে?
পরিবার চলে এটা দিয়ে?
আর চলে রে, কি দেবো।
পরিবারে কে কে আছে?
মা আছে, বাবা আছে, বউ আছে, পোলাপন আছে।
14 বছর যাবত ত্রিপুরাতে আছেন, আগে কেমন হতো বা বর্তমানে?
আগে হতো, আগে বাজি কেনা হতো। এখন কম আছে। আমরা এখানে অনেকজন আছে, 50-60 জন, সব ফেরি করে, কাপড়, হরেক মাল সব রকম আছে মাল। আপনি কাজ কাম নাই কইছে সব।
মানে গ্রামে পয়সা নেই?
না, পয়সা নাই কইছে। কাজ কাম করতে ভালো আছে, ত্রিপুরা থাকতে এটা কাজ।
ত্রিপুরাতে থাকতে ভালো লাগে? হ্যাঁ। মানে পশ্চিমবঙ্গের পরিবেশ ভালো না ত্রিপুরার পরিবেশ ভালো?
না, এখানে একটু ভালো।
মানে কোথাকার পরিবেশ ভালো?
ত্রিপুরা।
পরিবেশ ভালো। আগামী দিনে কি ত্রিপুরাতে থাকবেন না চলে যাবেন?
আমাদের ডিগ্রি নাই তো, আজ আছে কাল নাই, এরকম যেদিন হলে আমরা থাকবো না, থাকবো না, যাবো সব পোলাপন ছাড়িয়ে।
বাড়িতে যান না, ঘরে যান না?
যাই, 2 মাস 3 মাস পর যাই। মাসে বেশি হয় না, এই আপনার 13,000, 14,000 হয়। তারপর পোলাপন আছে, তারপর আপনার এখানকার রুম আছে, ঘর ভাড়া লাগে।
আচ্ছা, সংসার চালাতে কেমন, মানে, কষ্ট হয় না?
কষ্ট হয়। আপনার মুর্শিদাবাদে, আপনার হলো জঙ্গিপুর। আপনার হলে থাকবো, না হলে ফের অন্য জায়গায় দেখতে হবে। শীতের মাল তো আমরা বেচি, শীতের মাল, চাদর মাদর সব, মশারি টশারি, বেডশিট মেডশিট।
আর বর্তমানে গরমের সময়?
হ্যাঁ, এগুলা হরেক মাল এখন করছি।
প্লাস্টিক।
প্লাস্টিক।
গ্রামে গঞ্জে কারা কিনে হরেক মালগুলো?
সব বেটে মানুষ।
মেয়ে লোক কিনে?
হ্যাঁ, হ্যাঁ, মেয়ে লোক। না, আমরা চিনা পরিচয়, এটা কিছু কয় না, আর এমনি নতুন মানুষ হলে কয়।
কি কয়?
যাও, বাইরে কালকে চলে যাও, ওরকম সব ধরে নিয়ে যায়। আমরা চিনা পরিচয়, এটা কিছু কয় না।